আলাইকুম। খাদ্য অধিদপ্তরের নিয়োগ পরীক্ষা প্রস্তুতির জন্য ইতিপূর্বে আমরা গণিত সমস্যার সমাধানের জন্য পার্ট 1 আপলোড করেছিলাম। তো আজকে আমরা পার্ট 2 আপলোড করব। এখানে গুরুত্বপূর্ণ তিনটা গণিত থাকবে। তো চলুন দেখি। 3 নম্বর গণিত আছে, একটি ত্রিভুজের ভূমি তার উচ্চতার দ্বিগুণ অপেক্ষা 6 সেন্টিমিটার বেশি। ত্রিভুজ ক্ষেত্রটির ক্ষেত্রফল 810 বর্গ সেন্টিমিটার হলে এর উচ্চতা কত? তাহলে আমাদের বের করতে হবে উচ্চতা বের করতে হবে, ঠিক আছে। এখানে আরেকটা কথা আপনি দেখেন, এখানে বলা আছে ভূমি তার উচ্চতার দ্বিগুণ অপেক্ষা 6 সেন্টিমিটার বেশি। ভূমি তার উচ্চতা, তাহলে আমাদের ধরতে হবে কি উচ্চতা। আমরা ধরলাম কি, ধরি উচ্চতা x centimetre. এবং তাহলে আপনি দেখেন বলা আছে কি, এই এতটুকু আপনি বুঝলে এই গণিতটা কিন্তু আপনি পেরে যাবেন। হ্যাঁ, ভূমি তার উচ্চতার দ্বিগুণ অপেক্ষা 6 সেন্টিমিটার বেশি, তাহলে ভূমি হবে কি, তাহলে অতএব আমরা লিখতে পারি ভূমি হবে কি উচ্চতার দ্বিগুণ, তাহলে এক্স এর দ্বিগুণ হবে কি টোয়াইস এক্স, 6 বেশি, তার মানে কি দেবো আমরা প্লাস 6 এত সেন্টিমিটার। এতটুকু বুঝলে কিন্তু আপনার গণিতটা আপনি তাহলেই আপনি পাইরে গেছেন, ঠিক আছে, এতটুকু বুঝলেই হলো। আচ্ছা, এবারে আমরা ত্রিভুজটির ক্ষেত্রফল বলা আছে, ত্রিভুজ ক্ষেত্রটির ক্ষেত্রফল 810 বর্গ সেন্টিমিটার। তাহলে আমরা কিন্তু এখন লিখতে পারি প্রশ্ন মতে আমরা লিখতে পারি কি হাফ ইন্টু ভূমি গুণন উচ্চতা, তাই না? তাহলে এক্স ইন্টু আমরা লিখতে পারি টোয়াইস এক্স প্লাস 6, হ্যাঁ, ইকুয়াল টু কত 810। এটা লেখা যায় না, এই ক্ষেত্রফল সমান সমান এই ক্ষেত্রফল, ওকে। আচ্ছা, বা তাহলে আপনি দেখেন এখানে কি হয়, টোয়াইস এক্স স্কোয়ার হয়, হ্যাঁ, আর এই টুতে যদি আমরা এই টু কেটে দিই, এই টুতে যদি এই টু কাটি, হ্যাঁ, তাহলে এখানে থাকলো কি এক্স, আর এখানে থাকলো কত 3। হ্যাঁ, আমি আপনাকে বোঝানোর সুবিধার্থে কিন্তু কেটে দিলাম, আপনি এভাবে কাটবেন না, ওকে। তাহলে এক্স এক্সে কি রইল, এক্স স্কোয়ার প্লাস 3 দ্বারা এক্স গুণ করলে থ্রাইস এক্স, ওকে। এটা আপনাকে আমি শর্টকাটভাবে বুঝিয়ে দিলাম। এবার দেখেন আমরা মিডল টার্ম করবো, আমাদের উদ্দেশ্য হচ্ছে এটা মিডল টার্ম করতে হবে। হ্যাঁ, তাহলে x square plus thrice x, এই 810 আমরা এই পাশে আনলে মাইনাস হবে 810, ওপাশে রইল কি 0। বা এখন দেখেন 810-এ যদি এটা মিডল টার্ম, এখানে মিডল আছে আমাদের 3, কত আছে 3, 810-এ আমরা এমনভাবে ভাঙাবো যেটাকে প্লাস মাইনাস করলে আমার প্লাস 3 ঠিক থাকে, সেই জন্য আমরা লিখবো এক্স স্কোয়ার প্লাস 30x minus 27x বিয়োগ 27x, হ্যাঁ মাইনাস 800 বিয়োগ 810। ওকে, এখন আপনি 30 গুণন 27 দিলে 810 হয়, ঠিক আছে, আপনি ক্যালকুলেটর দেখে নেবেন। ওকে, এবার আমরা এই দুইটা দুইটা থেকে কমন নেব। এখান দেখেন কি কমন যায়, এক্স কমন যায়, তাহলে কি হলো এক্স প্লাস 30x থেকে এক্স কমন গেল, থাকলো কত 30। ওকে, তারপর বিয়োগ, এখানে কি কমন যাবে 27 কমন যায়, 27 থাকলো কি এক্স, মাইনাসে মাইনাসে প্লাস, মাইনাস মাইনাস কি প্লাস, 27 810-এর ভিতরে যায় 30 বের সমান সমান 0। বা তাহলে আমরা এখানে লিখতে পারি এই যে আপনার এক্স প্লাস 30 একটা, আর এই যে এই একটা এক্স মাইনাস 27 সমান সমান 0। এখন এই জায়গায় আপনি দেখেন আমাদের এটা যদি আমরা, তার মানে কি বোঝাচ্ছে এক্স প্লাস 30 ইকুয়াল টু কত 0, তার মানে এটা গ্রহণযোগ্য না, ঠিক আছে। হ্যাঁ, আমরা আর এক্স মাইনাস 27 ইকুয়াল টু 0 এটা গ্রহণযোগ্য, বা এক্স ইকুয়াল টু 27। ওকে, তাহলে এক্স এর মান পাইলাম আমরা কত 27, তার মানে আপনার ভূমি হচ্ছে কত চাইছে কি, সরি উচ্চতা, উচ্চতা চাইছে, তাহলে উচ্চতা ধরা হয়েছিল এক্স, তাহলে এক্স এর মান পাই 27, উত্তর কি হবে উচ্চতা, উচ্চতা কত 27। এই হচ্ছে আপনার গণিতটা, ঠিক আছে, আশা করি বুঝছেন। আমরা পরবর্তী গণিতে চলে যাচ্ছি। ওকে, আচ্ছা দেখেন পরবর্তী গণিতটা আছে কি দেখেন, 2450কে কত দ্বারা গুণ করলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে। এই ধরনের গণিত আসে, আপনি যদি প্র্যাকটিস না করেন তাহলে কিন্তু আপনি হলে বসে পারবেন না, আর তার মানে আপনি পরীক্ষাতে টিকলেন না। বিষয়টা বোঝা যায়? গণিতগুলো কিন্তু ইজি, প্র্যাকটিস করে যান এখানে। তাহলে 2450 এটাকে আমরা লসাগু করব, 2 দ্বারা দিই, যেহেতু শূন্য আছে 2 দ্বারা যাবে, তাহলে কত হয় 12 25, হ্যাঁ 1225 হয়, তাই না? এবার কি 2 দ্বারা যাবে? যাবে না, যেহেতু 5 আছে তাহলে 5 দ্বারা যাবে। তাহলে এখান থেকে 5 দুগুণে 10, হ্যাঁ থাকে কত 2 আর 2 22, 4 5 20, থাকে 2 25, 5 5 25, 245। ওকে, এবার আবার 5 দ্বারা দেন, 5 দ্বারা 4 5 কত 20, হ্যাঁ থাকে কত 4, 4 আর 5 45, 5 9 45। তাহলে আচ্ছা এখন কত হলো 49, 7 দ্বারা যাবে, 7 7 49। তাহলে দেখেন আমরা এটা সমান সমান লিখতে পারি 2450 এর কি লসাগু, লসাগু কত পাইলাম আমরা? 2 গুণন 5 গুণন 5 গুণন 7 গুণন 7। দেখেন এই দুইটা জোড় জোড় আছে, জোড় জোড় আছে, এটা আছে ভিন জোড়। তাহলে আমরা লিখব উত্তর 2 দ্বারা গুণ করলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে, ঠিক আছে? সেজন্য আমি পুরোটা লিখলাম না, উত্তর দিবেন আপনি 2। ওকে, আচ্ছা আমরা পরবর্তী গণিতে চলে যাচ্ছি। 5 নম্বরে যে গণিতটা আছে এটা বলা আছে কি 1 হতে 49 পর্যন্ত ক্রমিক সংখ্যাগুলোর গড় কত। আপনি যদি নিয়মটা জেনে যান এই গণিতগুলো আপনার করতে সময় লাগবে মাত্র কয়েক সেকেন্ড, উইদিন 5 সেকেন্ড, হ্যাঁ you can solve it. Okay, আচ্ছা তাহলে আমরা একটু লিখে নিই সমাধান। আচ্ছা 1 থেকে 49 পর্যন্ত ক্রমিক সংখ্যাগুলো গড় কত, তাহলে আমরা লিখব 1 থেকে 49 পর্যন্ত ক্রমিক সংখ্যাগুলোর গড়, ক্রমিক সংখ্যাগুলোর গড়। এটা আমরা কি করব, তাহলে 4 না 49 যোগ দেবো 1 ভাগ দেবো 2, ঠিক আছে? এই সূত্র দিয়ে আমরা করে ফেলাবো। তাহলে কত হলো 50 ভাগ 2 সমান সমান কত 25। এই হচ্ছে কিন্তু উত্তর, ঠিক আছে? আশা করি আপনি বুঝতে পারছেন। তো আপনারা যারা খাদ্য অধিদপ্তর কিন্তু বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, আপনারা বিভিন্ন পদে আবেদন করছেন, অনেকে আছেন সব পদে আবেদন করছেন, আর এটাই ভালো, সব পদে আবেদন করবেন। পরীক্ষা কিন্তু একদিনে সব হবে না, তাই সব পদে আবেদন যারা করছেন তারা অবশ্যই এগিয়ে আছেন। তো এই আমি যে গণিতগুলো দিচ্ছি এই পার্ট আকারে 1 2 3 এরকম আমি পার্ট আকারে কন্টিনিউয়াসলি আমি দিতে থাকবো, আর আপনারা দেখবেন এবং ভিডিওগুলো শেয়ার করে রাখবেন। আর ভালো যদি লাগে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আশা করি আপনি যদি আমি যে গণিতগুলো করাবো এই গণিতগুলো কিন্তু বেশি বেশি করাবো। দেখেন প্রত্যেকটা গণিত কিন্তু খাদ্য অধিদপ্তর বিগত সালের পরীক্ষাতে আসছে এবং এই গণিতগুলোই ঘুরে ফিরে এভাবে একটু হয়তো সংখ্যা চেঞ্জ করে দেয়, এভাবে কিন্তু আসে। তো আপনি গণিতগুলো দেখলে আশা করি আপনি গণিত আটকাবেন না। তো ভিউয়ার্স আজকের জন্য এ পর্যন্তই। তো ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।